আসসালামু আলাইকুম, আমার নাম asrakahmed. বৃত্তের 50 নম্বর লেকচারে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমরা বৃত্তের 50 নম্বর প্রবলেমটি সলভ করব। তবে চলুন শুরু করা যাক। X square plus y square equals to 144 বৃত্তের একটি জ্যায়ের সমীকরণ নির্ণয় করো, যার মধ্যবিন্দু 4, -6 বিন্দুতে অবস্থিত। প্রথমেই এর একটি চিত্র এঁকে নেওয়া যাক। এখানে x square plus y square equals to 144 বৃত্তের কেন্দ্র সি হবে 0, 0 এবং ব্যাসার্ধ আর হবে 12। তাহলে আমরা লিখতে পারি কেন্দ্র 0, 0 এবং ব্যাসার্ধ 12, এবং মনে করি এটি আমাদের সেই নির্ণেয় জ্যা যার সমীকরণ আমাদের নির্ণয় করতে হবে, এবং মধ্যবিন্দু 4, -6। ধরি পি হলো 4, -6 এবং জ্যায়ের দুইটি প্রান্তবিন্দু এ বি। এখানে ওপি যদি আমি একটি রেখা টানি তাহলে আমরা বলতে পারবো, আমরা জানি কোনো জ্যায়ের মধ্যবিন্দু হতে কেন্দ্রে যদি কোনো রেখা টানা হয় তাহলে সেটি ওই জ্যায়ের উপর লম্ব হয়। তাহলে আমরা বলতে পারি এবি লম্ব ওপি। আমি আবার বলছি, কোনো জ্যা এর মধ্যবিন্দু হতে যদি কেন্দ্রে একটি রেখাংশ টানা হয় তাহলে সেই রেখাংশটি ওই জ্যায়ের উপর লম্ব হয়। এখানে ওপি এর ঢাল এম ওপি হল ওয়াইয়ের পরিবর্তন অর্থাৎ -6 -0 এবং এক্সের পরিবর্তন 4 -0 অর্থাৎ -6 ডিভাইড বাই 4 অর্থাৎ -3/2। যেহেতু ওপি এবং এবি পরস্পর লম্ব, তাই এবি এর ঢাল এবং ওপি এর ঢাল এর গুণফল সর্বদা এক হবে। অর্থাৎ আমরা লিখতে পারি M OP into M of AB এর ঢালের গুণফল সর্বদা -1। পরবর্তীতে আমরা যখন সরলরেখার চ্যাপ্টার নিয়ে আলোচনা করব তখন এটি সম্পর্কে বিস্তারিত জানব। এখানে ওপি এর ঢালের মান -3/2 M AB equals to -1। তাহলে এখান থেকে আমরা পাই এবির এর ঢালের মান 2/3। এখানে আমাদের এবি সরলরেখাটি হলো উক্ত জ্যায়ের সমীকরণ যার মধ্যবিন্দু 4, -6। তাহলে আমরা লিখতে পারি 2/3 ঢাল বিশিষ্ট এবং 4, -6 বিন্দুগামী সরলরেখা ব্র্যাকেটে জ্যা এর সমীকরণ y plus 6 equals to 2/3 into x minus 4। একে বিস্তৃতি করলে আমরা পাই 2x minus 8 equals to cross গুণ করলে 3y plus 18 বা 2x minus 3y minus 8 এবং -18 এই পাশে আসলে হয় -26 equals to 0।
এটি আমাদের জ্যায়ের সমীকরণ যার মধ্যবিন্দু 4, -6। এই অঙ্কটিকে আরেকভাবে করা যায়, চলুন সেটিও দেখে নেওয়া যাক। আমরা জানি x square plus y square plus 2gx plus 2fy plus c equals to 0 বৃত্তের কোনো জ্যা এর মধ্যবিন্দু x1, y1 হলে ওই জ্যা এর সমীকরণ হলো এক্স স্কোয়ারের বদলে x into x1, y স্কোয়ারের বদলে y into y1 plus 2g এক্সের পরিবর্তে x plus x1 divide by 2 plus 2f ওয়াইয়ের পরিবর্তে y plus y1 divided by 2 plus c equals to x1 square y1 square plus 2g x1 plus 2f y1 plus c। সুতরাং 4, -6 মধ্যবিন্দুগামী জ্যা এর সমীকরণ x into x1 plus y into y1 minus 144 equals to x1 square plus y1 square minus 144। উভয় পাশ থেকে 144 কাটা, x1-এর পরিবর্তে 4x, y1-এর পরিবর্তে minus 6y equals to 4 square plus minus 6 square. বিস্তৃতি করলে একে পাই 4x minus 6y 16 plus 36 অর্থাৎ 52। পুরো ইকুয়েশনটিকে 2 দ্বারা ভাগ করলে আমরা পাই 4x minus 6y equals to 26। এটি হলো আমাদের নির্ণয় জ্যায়ের সমীকরণ। আমরা আমাদের সুবিধা মতো যে কোনো একটি পদ্ধতি ব্যবহার করলেই অঙ্কটি ঠিক হবে। এই সূত্রটি নিয়ে আমরা বৃত্তের 25 নম্বর ভিডিওতে আলোচনা করেছিলাম, তাই চেষ্টা করবেন ওই ভিডিওটি আরেকবার দেখে নেওয়ার। তাহলে আজ এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।